হর হর মহাদেব বলে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, সবাই তো জানো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আমরাও আজকে দুজনা মিলেই উপোস করে দুজনাই কিন্তু বেরিয়ে পড়েছি জল ঢালতে। তো বেশি দূরে কিন্তু আমরা জল ঢালতে যাব না, আমরা যাব আমাদেরই পাড়ার বারোয়ারি মন্দিরে। তো বেশি দূরে নয়, তো আমরা চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে জল ঢালবো, অনেক দূর থেকে রাস্তা থেকে হেঁটে আসলাম, হাত পা ধুয়ে নিলাম। তো আমার কর্তামশাই গেছে হাত পা ধুতে। তো এবার কিন্তু এখানে বসে আছে ঠাকুরমশাই। তো আর আমি দেখো বাটার মধ্যে কি কি নিয়ে এসেছি, দুধ গঙ্গা জল নিয়ে এসেছি, 5 রকমের ফল, সন্দেশ, মুগ ডাল, দই, ঘি, মধু, আর নিয়ে এসেছি ফুল বেলপাতা, ধূপকাঠি, আর নিয়ে এসেছি ঘিয়ের প্রদীপ। তো একে একে সব কিছু সেরে নেব আমরা। তো প্রথমে জল ঢালবো, ওখানে আছে গণেশ আর পার্বতী আর আছেন কার্তিক। তো ওখানে জল ঢেলে নেব, তারপরে কিন্তু একে একে এদিকে বাবার মাথায় জল ঢালা শুরু হবে। সবার প্রথমেই কিন্তু ব্রাহ্মণ, এখানে ব্রাহ্মণ দিয়ে পুজো করানো মানে কিন্তু নিয়ম নিষ্ঠা করে পুজো করানো হয়। তো বাবা তো সব জায়গাতেই থাকে, তো আমাদের এখানে মনে ভক্তি থাকলে কিন্তু সব জায়গাতেই বাবাকে খুঁজে পাওয়া যায়। তো আর কি বলবো, তোমাদের তো আর কিছু বলার নেই। যে যে আমার মতন বাবার ভক্ত আছে সে কিন্তু অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লেখো। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু চন্দ্রমিতুর জন্য আমাদের ঢালা জলটাই কিন্তু নিচ্ছে। তো এরপরে ঠাকুরমশাই একে একে মন্ত্র পড়বে, আমরা ঘি, মধু, তারপরে দই টই দিয়ে ভগবানকে ভালো করে স্নান করাবো। বাবাকে বেশ ভালো করে প্রথমে ঘি মাখালাম, তারপরে মধু, তারপরে দই, তারপরে আবার শুদ্ধ জল দিয়ে স্নান টান করিয়ে বেলপাতা দিয়ে বেশ সুন্দর করে পুজো করাবে নিয়ম নিষ্ঠা করে। এখানে আবার অঞ্জলিরও ব্যবস্থা আছে, আবার আছে যজ্ঞের ব্যবস্থা। তারপরে এখানে আবার বাইরে আছে বড় নন্দী মহারাজ। তোমরা কে কে শ্রাবণ মাসটাতে উপোস করো বলো তো? আমি কিন্তু 4টে সোমবারই উপোস করেছি, আমার কিন্তু একদম কষ্ট হয় না। আমার কিন্তু বাবার মানে উপোস করতে খুবই ভালো লাগে। তো আমি প্রত্যেকটা সোমবার করছি। বেশ সঙ্গে সঙ্গে আমার বড় বা কি বলবো তোমাদেরকে, আমার কর্তামশাই বলছে আমিও কিন্তু এই উপোসটা করব। ও কখনো করেনি, এমনি বাবার মাথায় জল ঢালার জন্য অনেকবার তারকেশ্বর গেছে, কিন্তু আমি যাই না বলে আমি বলেছি মনে ভক্তি থাকলে কিন্তু বাবাকে মনের মধ্যেও খুঁজে পাওয়া যায়। তো আমরা পাড়ার মন্দিরেই তো পুজো করছি। তো দেখো এখানে কি ভক্তি মিলছে না মিলছে? অবশ্যই মিলছে। তো বাইরে আছে, এরপরে সব কাজ সেরে যাব। বাইরে নন্দী মহারাজ বসে আছে। তো এখানে জল ঢালার পরে তো আমরা যাব বাইরে। তো ঠাকুরমশাই একে একে সব কিছু এরকম, তোমাদের ওখানেও কি ঠাকুরমশাই দিয়ে পুজো করানো হয়? তো অবশ্যই কিন্তু বলতে ভুলো না, কমেন্টে লিখতে ভুলো না। সবার শেষে এবার দেখো ফুল বেলপাতা দিয়ে আমরা কিন্তু অঞ্জলি দিচ্ছি। তো একটা একটা করে বেলপাতা দিয়ে অঞ্জলি দিচ্ছি। Tata, bye.